Hello everyone, so আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো আর অল্প কিছু সময় বাকি আছে, তো তারপরেই তোমাদের এইচএসসি দুই হাজার পঁচিশের কিন্তু রেজাল্টটা দিয়ে দিবে। সো রেজাল্ট কীভাবে তুমি প্রথমে দেখবা এবং বেশ কিছু প্রসিডিওর আছে সেগুলো নিয়ে তোমাদের সাথে একটু কথাবার্তা বলবো, এবং তোমরা কে কোন বোর্ড থেকে দেখতেছো একটু কমেন্ট বক্সে আমাকে জানাও। এবং যাদের রেজাল্ট দেখা নিয়ে প্রবলেম হচ্ছে তারা হচ্ছে আমাকে সরাসরি নক দিতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অলওয়েজ খোলা আছে। এছাড়াও তুমি চাইলে আমাদের Facebook page QnA classroom, সেখানেও চাইলে তুমি মেসেজ দিতে পারো। সো তুমি তোমার রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিলেই কিন্তু ওখানে তোমার হচ্ছে রেজাল্ট দিয়ে দিবে। ওকে, সো যখনই রেজাল্ট পাবলিশড হবে সাথে সাথে কিন্তু তুমি ওখানে পেয়ে যাবে। আর আমাদের টেলিগ্রাম যে গ্রুপ আছে সেটাও দেওয়া আছে, সো তোমরা কিন্তু ওখান থেকেও আসলে রেজাল্টটা দেখতে পারবা। এখন এটা হচ্ছে তোমাদের রেজাল্টের ওয়েবসাইট। তো তোমরা যেটা করবা সেটা হচ্ছে যে দেখো এখানে লেখা আছে এক্সামিনেশন। ওকে, সো এখানে তোমরা হলো ক্লিক করবা, ক্লিক করে দেখবা যে অনেকগুলো অপশান আছে, জিএসসি আছে, এসএসসি আছে, এরপর তোমাদের এসএসসি ভোকেশনাল, এইচএসসি বা আলিম, এরপর হচ্ছে এইচএসসি ভোকেশনাল, তারপর এইচএসসি বিএম। তো এগুলো অপশন কিন্তু তোমার এখানে থাকবে, রাইট? তো তুমি যদি এইচএসসি বা আলিম থেকে পরীক্ষা দাও তাহলে এখানে তুমি হচ্ছে একটা টিক দিবা, আর যদি তুমি ভোকেশনাল থেকে দাও তাহলে হচ্ছে এখানে টিক দিবা, এবং হচ্ছে বিএম থেকে যদি দাও তাহলে এখানে টিক দিবা। সো ধরে নিচ্ছি তুমি হচ্ছে এইচএসসি পরীক্ষার্থী, তাহলে হচ্ছে এইচএসসি এখানে হচ্ছে তুমি টিক দিয়ে দিলা। তো এটা সিলেক্ট হয়ে গেল। আমি এই প্যানেলটার লিঙ্ক অর্থাৎ এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে তুমি দেখে আসতে পারো, অথবা আমি কমেন্ট বক্সেও দিয়ে দেবো তোমাদের রেজাল্ট দেখার সুবিধার্থে। তো এরপরে ইয়ার আছে, তো ইয়ারে আমি হচ্ছে ক্লিক করব। তো ইয়ারে ক্লিক করার পরে দুই হাজার পঁচিশ একদম উপরে যেটা আছে এটা তুমি সিলেক্ট করবা। অ্যান্ড then হচ্ছে বোর্ড, এখন তুমি কোন বোর্ডের স্টুডেন্ট সেটা তোমাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। সো এই বোর্ডের নামটা এখান থেকে সিলেক্ট করবা। দেখো বরিশাল বোর্ড, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, সবগুলো বোর্ডই কিন্তু এখানে আছে। সো তুমি যে বোর্ডের স্টুডেন্ট সেটা সিলেক্ট করবা। কথার কথা তুমি ঢাকা বোর্ডের স্টুডেন্ট, তাহলে তুমি ঢাকা বোর্ডটা সিলেক্ট করে দিবা। তো তারপরে তোমার হচ্ছে রোল নাম্বার দিতে হবে। সো এখানে জাস্ট হচ্ছে তুমি তোমার রোল নাম্বারটা যেটা রয়েছে ছয় ডিজিটের সেটা বসাই দিবা। তারপর রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে এটা বসাই দিবা। আর এখানে ছয় প্লাস তিন, এখানে যে সংখ্যাগুলো যোগ করতে বলবে জাস্ট ওটা যোগ করে এখানে বসাই দিয়ে সাবমিট করলে তুমি কিন্তু তোমার রেজাল্টটা ইনস্ট্যান্ট পেয়ে যাবে। এখন প্রবলেম হচ্ছে যে রেজাল্ট বের হওয়ার সাথে সাথে কিন্তু এই ওয়েবসাইটটাতে অনেক ঝামেলা হবে এবং হচ্ছে ক্র্যাশ করে যাবে, হয়তোবা রেজাল্ট তুমি ঠিক টাইমে নাও দেখতে পারো। সেক্ষেত্রে তুমি চাইলে হচ্ছে আমাদের হেল্প নিতে পারো, আমরা হচ্ছে তোমাদেরকে সর্বাত্মক হেল্প করবো। তোমরা জাস্ট তোমাদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বারটা পাঠিয়ে দিলে আমরা কিন্তু তোমাদের হচ্ছে রেজাল্টটা দেখিয়ে দিতে পারবো। ওকে, সো এখন কথা হলো যে আরও বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস আছে, রেজাল্ট নিয়ে তোমাদের বেশ কিছু কোয়েশ্চেন আছে।
এখন আমরা হচ্ছে
রেজাল্ট নিয়ে একটু কোয়েশ্চেনগুলো দেখি। প্রথম কথা হলো যে বোর্ড থেকে তো বলেই দিছে যে আজকে সকাল দশটার পরই আসলে রেজাল্টটা দিবে। সো আমরা হচ্ছে প্রতিষ্ঠান থেকে, অর্থাৎ তুমি চাইলে তোমার কলেজ থেকেও কিন্তু রেজাল্ট পেতে পারো যদি তুমি কলেজে যাও, বাট ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু কলেজে যাবে না, সেক্ষেত্রে অনলাইন থেকে তুমি দেখতে পারো। তো আমি তো দেখাই দিলাম যে ওয়েবসাইট থেকে দেখলে অনেক সময় হচ্ছে ঝামেলা হইতে পারে, তো এই জন্য হচ্ছে আমরা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখছি যাতে করে তুমি এখান থেকে আমাদের হচ্ছে সাথে মানে কন্ট্যাক্ট করে রেজাল্ট দেখতে পারবা। বাট আমি যেহেতু লিঙ্ক দিয়ে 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 দিব, সো সেখান থেকে সরাসরি কিন্তু রেজাল্ট দেখার অপশন তুমি পাবে, এক্সট্রা করে তোমাকে হ্যাসেল নিতে হবে না। এখন আসো যে রেজাল্ট কেমন হবে, এই প্রসঙ্গে যদি আমি একটু আসি, তো রেজাল্ট নিয়ে আসলে অনেকেই টেনশনে আসো যে ভাইয়া আমার আমার আসলে রেজাল্ট কেমন হবে, আমার তো এমসিকিউ খারাপ হয়েছে, সিকিউ খারাপ হয়েছে, এরকম অনেক কোয়েশ্চেন তোমাদের থাকে। তো এখন রেজাল্ট যাদের খারাপ হবে তাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করার জন্য সুযোগ রয়েছে, অর্থাৎ আগামীকাল থেকে তুমি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা তেইশ তারিখ পর্যন্ত। বাট বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে তুমি কোন জিনিসগুলো সতর্ক থাকবা সেটা নিয়ে আমি কথাবার্তা বলবো। সো বোর্ড চ্যালেঞ্জের যে ব্যাপারটা সেইটা আর ভিডিও হচ্ছে আমি আজকে রাতে দেওয়ার চেষ্টা করবো, যেখানে ইন ডিটেল আমি একদম প্রসিডিওর তোমাদেরকে দেখাই দেবো যে বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করতে হয় না করতে হয়, কারণ এই প্রসিডিওরটা ইম্পর্টেন্ট। যাদের রেজাল্ট খারাপ হবে তাদের সামনে কিন্তু একটা অপশান রয়েছে যে বোর্ড চ্যালেঞ্জ করে তুমি কিন্তু তোমার রেজাল্ট যেটা রয়েছে সেটা পরিবর্তনের একটা সুযোগ পাচ্ছ। এবং অনেক স্টুডেন্ট এর আগের বছর আমরা দেখেছি যে অনেক বড় একটা স্টুডেন্ট কিন্তু হচ্ছে এই বোর্ড চ্যালেঞ্জ করে তাদের কিন্তু রেজাল্টটা পরিবর্তন করতে পেরেছে। তো সেক্ষেত্রে তোমার যদি কনফিডেন্স থাকে যে না ভাই আমার মানে আমি যা লিখছি তাতে করে তো আমার পাস আসার কথা বা আমার গ্রেড বেশি আসার কথা। এখন দেখো বোর্ড চ্যালেঞ্জটা কিন্তু এরকমভাবেও করা যায়, ধরো তোমার একটা একটা সাবজেক্টে তোমার হচ্ছে এ মাইনাস আসছে, এখন তুমি শিওর যে না আমার হচ্ছে এখানে এ প্লাস আসবে, ওকে, তো সেক্ষেত্রেও তুমি চাইলে কিন্তু এখানে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। আবার অনেকের হচ্ছে ফেইল আসবে, ধরো তোমার ফেল আসছে, এখন তুমি চিন্তা করলে যে না আমার তো ফেল আসার কথা না, তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করো সেক্ষেত্রেও কিন্তু তোমার হচ্ছে পাস আসার একটা সম্ভাবনা রয়েছে। সো বোর্ড চ্যালেঞ্জ নিয়ে এখন আমি কথা বলবো না, এটা নিয়ে আমি পরে কথা বলবো। আগে তোমরা রেজাল্টটা পেয়ে পেয়ে হচ্ছে আমাকে ইনফর্ম করবা, তারপরে আমি হচ্ছে তোমাদেরকে প্রসিডিওরটা বলে দেবো যে আমরা কি বোর্ড চ্যালেঞ্জের দিকে আগাবো নাকি অন্য কোনো প্রসিডিওরের দিকে আগাবো। আর একটা কথা হচ্ছে যে ম্যানুয়ালভাবে কিন্তু কোনো আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ এবার যে সিস্টেমটা করা হয়েছে ডিরেক্ট তুমি ওয়েবসাইট থেকে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। সো কেউ যদি তোমাকে বলে যে সে তোমার রেজাল্ট পরিবর্তন করে দেবে, এরকম অনেক ভুয়া অনেক স্ক্যাম স্ক্যামার আছে, তুমি ফেসবুকে ঢুকলে বা অনেক জায়গাতে তুমি পাবা। সো এগুলো মোটেও তুমি বিশ্বাস করবা না। সো এখানে হচ্ছে ওয়েবসাইট থেকে ডিরেক্ট তোমাকে আসলে এই রেজাল্টটা পরিবর্তন করতে হবে, তুমি কিন্তু ম্যানুয়ালভাবে বা কোনো মানুষকে দ্বারা টাকা দিয়ে কিন্তু এসব করা যাবে না। সো এই জিনিসটা একটু সতর্ক থাকো, এটা নিয়ে কিন্তু অনেকে প্রতারণার শিকার হয়। সো আমি এটা আগে থেকেই তোমাদেরকে ইনফর্ম করে রাখলাম যে তোমাদের কিন্তু ম্যানুয়ালভাবে কাউকে কারো মাধ্যমে তুমি কিন্তু রেজাল্ট পরিবর্তন করতে পারবে না। সো এই চিন্তাটা বাদ দাও। তো তোমরা যদি রেজাল্ট পরিবর্তন করতেই চাও তোমাকে প্রসিডিউর মেনে ওয়েবসাইট থেকে কিন্তু রেজাল্টটা পরিবর্তন করার জন্য আবেদন করতে। আমি তোমাদের সাথে গতকাল কিন্তু বেশ কিছু আলোচনার মাধ্যমে এই জিনিসগুলো তোমাদেরকে বলেছি যে তোমার এমসিকিউতে প্রবলেম হইলে বা সৃজনশীলে প্রবলেম হইলে কি হইতে পারে। তো এমসিকিউ এর ক্ষেত্রে যেটা হয়েছে যে এবছর যে সমস্যাটা বেশি হয়েছে সেটা হলো আইসিটির ক্ষেত্রে এবং হচ্ছে বাংলার ক্ষেত্রে। ওকে, সো বাংলা এবং আইসিটির ক্ষেত্রে কিন্তু অনেক বোর্ডে খারাপ রেজাল্ট এসেছে শুধুমাত্র এই যে এমসিকিউতে ভালো না করার কারণে।
আর কিছু বোর্ড তো অবভিয়াসলি আছে যারা এগুলোর তোয়াক্কা করে না এবং তারা কিন্তু ওইভাবেই আসলে তাদের রেজাল্টটা তৈরি করেছে। আর সৃজনশীলের ক্ষেত্রে আমি বলেছি যে যতটুকু তুমি লিখবা, তুমি যদি আংশিক লিখে থাকো তাহলে তোমাকে কিন্তু আংশিক মার্কই দিবে, তোমার মার্ক কিন্তু পুরোপুরি কেটে দিবে না। সো চার মার্কে ধরো তুমি ঘ নাম্বার লিখছো এবং গ নাম্বার লিখছো, রাইট? তো গতে তোমার ছিল তিন মার্ক এবং ঘতে হচ্ছে চার মার্ক, তো তুমি ওখানে হয়তোবা পুরাটা লিখতে পারো নাই, এই কারণে তোমাকে গতে এক অথবা দুই দিয়েছে, ঘতে হয় তোমাকে হচ্ছে দুই বা তিন দিয়েছে। সো এইটা বেসিক্যালি হচ্ছে তুমি যতটুকু লিখবা ঠিক ততটুকুই তোমাকে মার্ক দিবে। তো অবভিয়াসলি এবার যেহেতু গ্রেস মার্ক নাই, সো ওই ওই চিন্তাটা আসলে করাটা বোকামি হবে। আর সেট কোড নিয়ে অনেকেই টেনশন করতেছিল যে ভাই আমি তো সেট কোড আসলে ভুল করছি। সেট কোড ভুল করলেও কিন্তু তোমার রেজাল্ট আসবে, ওকে, বাট সেক্ষেত্রে তোমার কিন্তু গরমিল হইতে পারে। ধরো কথার কথা তোমার যেখানে ষোলো পাওয়ার কথা এমসিকিউতে, সেখানে তুমি হয়তো বা পেয়ে আসো দশ, কারণ তোমার সেট কোডে কিন্তু এখানে ভুল হয়েছে। তো এটা যেহেতু মেশিন রিড করে, সো ওখানে কিন্তু নাম্বার কমে যাওয়ার একটা চান্সেস আছে, বাট সেট ভুল করলেও আমরা রেজাল্ট কিন্তু আসতে দেখেছি, ওকে। এরপর আসলে লুজ লুজ শিট নিয়ে একটু কথা ছিল যে লুজ শিটে যদি বৃত্ত ভরাট যদি আমি না করি তাহলে প্রবলেম হবে কিনা। প্রবলেম হবে না, কারণ লুজ শিটটা অ্যাকচুয়ালি খাতার সাথে অ্যাটাচ থাকে, তো টিচারটা কিন্তু এটা দেখে, ওইটা কিন্তু সে আলাদা করে ফেলে দেয় না। আর অর্ধেক উত্তর দিয়েছি টিচাররা কি মার্ক দেবে কিনা, এটা অনেকটা সত্য হচ্ছে তোমরা ইংলিশের ক্ষেত্রে কিন্তু এই কাজটা অনেকে করছো যে ইংলিশের ক্ষেত্রে বানায় বানায় অনেক কিছু লেখার চেষ্টা করছো। সো সেক্ষেত্রে আমি যেটা তোমাদেরকে বলবো, ইংলিশের ক্ষেত্রে তোমাদের কিন্তু তাও মার্ক দেওয়া হয়েছে, বাট তোমরা কিন্তু স্ট্যান্ডার্ড মার্ক কিন্তু পাও নাই। অর্থাৎ ইংলিশে তোমরা যেহেতু এখানে নিজেদের মতো করে বানায় টানায় লিখছো, এই কারণে সেই অনুযায়ী তোমাদের মার্ক দেওয়া হয়েছে, জিরো দেওয়া হয় নাই। সো এই জিনিসটা আমি টিচারদের সাথেও কথা বলেছি, বলে তোমাদের সাথে আমি আসলে এই ইনফরমেশনটা শেয়ার করতেছি। আচ্ছা, আর বোর্ড ওয়াইজ আসলে যেহেতু রেজাল্টগুলো এবার ভ্যারি করতেছে, কোন বোর্ডের আসলে অবস্থা ভালো, কোন অবস্থা কোন বোর্ডের অবস্থা খারাপ, সেটা তো তোমরা অলরেডি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতেই পারতেছো এবং আমরাও আমাদের টেলিগ্রাম হ্যান্ডেলে শেয়ার করতেছি। বাট কথা হলো যে যে বোর্ডেরই তুমি শিক্ষার্থী হও না কেন, তোমার ইন্ডিভিজুয়াল রেজাল্টটা কি সেটা নিয়ে তোমার আসলে এখন চিন্তা করার বিষয়। বোর্ডের অবস্থা কী, কে কতজন পাস করলো, কত এ প্লাস হলো। এবার অবভিয়াসলি এ প্লাসের সংখ্যা কিন্তু হচ্ছে কমে গেছে, ওকে। সো আমরা কিন্তু জানি যে এ প্লাসের সংখ্যা এবার খুবই কম। তো এবার যেটা হয়েছে যে ফেলের সংখ্যাও কিন্তু পার্টিকুলার কিছু সাবজেক্টে বেশি। যেমন আমি তোমাদেরকে বলছিলাম ঢাকা বোর্ডে এবার আইসিটিতে কিন্তু অনেক স্টুডেন্ট খারাপ করেছে। এরপরে যদি আমি আরও বেশ কিছু বোর্ডের কথা বলি তোমাদেরকে, রাজশাহী বোর্ড, তারপর হচ্ছে ময়মনসিংহ বোর্ড এবং হচ্ছে আরেকটা বোর্ড ছিল সেটা হইলো চট্টগ্রাম বোর্ড। এই তিনটা বোর্ডে আইসিটির পাশাপাশি যে সাবজেক্টটা খারাপ হয়েছে সেটা হচ্ছে বাংলা, ওকে। তো বাংলাতেও অনেকে কিন্তু হচ্ছে খারাপ করেছে। এরপরে আমি যদি সায়েন্সের সাবজেক্টে আসি, সায়েন্সের, আর্টসের এবং কমার্সের যে সাবজেক্টগুলো আছে এগুলোতে তো মানে খারাপ হবেই। সো এটা হচ্ছে পার্টিকুলার কিছু বোর্ড আছে যে যেগুলোতে আসলে বেশি কঠিন প্রশ্ন হয় বা হচ্ছে বেশি খারাপ রেজাল্ট হয়, যেমন এখানে কুমিল্লা আছে, এরপর হলো যশোর আছে, বরিশাল আছে এবং কি আছে সিলেট বোর্ড আছে। আর দিনাজপুর বোর্ডের ক্ষেত্রে আমি বললাম যে ইংলিশে কিন্তু তাদের আসলে প্রবলেমটা হয়েছে। সো ইংলিশে কিন্তু অনেক স্টুডেন্ট এখানে ফেল করেছে। সো দিনাজপুর বোর্ডের ক্ষেত্রে কিন্তু এই ইংলিশটা একটা সমস্যার জায়গা। এরপর অনেকে কারিগরি বোর্ড এবং হচ্ছে মাদ্রাসা শিক্ষা বোর্ড নিয়ে কথাবার্তা বলতে বলেছো। সো কারিগরি বোর্ডের যে অবস্থা সেটাতে তোমাদের যে হিসাব বিজ্ঞান সেটাতে প্রবলেম হয়েছে এবং অনেক স্টুডেন্ট এটা আসলে খারাপ করেছে। এরপর মাদ্রাসা শিক্ষা বোর্ডের ক্ষেত্রেও তোমাদের যে আরবি যে সাবজেক্ট রয়েছে সেখানেও কিন্তু অনেক স্টুডেন্ট আসলে খারাপ করেছে। এছাড়াও যে তোমাদের গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে সেখানেও কিন্তু একটা বড় ধরনের ড্রপ দেখা যাচ্ছে। সো এই ছিল ওভারঅল আমাদের যে অ্যানালাইসিস আমরা গতকাল করেছিলাম। বাট এখন হচ্ছে তোমার রেজাল্টের পালা। তো রেজাল্টটা অবশ্যই অবশ্যই আমাদের সাথে তোমরা কমেন্টে শেয়ার করতে পারো, অথবা তুমি যদি কমেন্ট করতে না চাও তাহলে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো প্রয়োজনে তুমি হচ্ছে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে আমাদের সাথে মানে মেসেজ করতে পারো, কোনো প্রবলেম নাই। আর রেজাল্ট কীভাবে দেখবে আমি তো এটা অলরেডি বলে দিয়েছি, রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথেই আমরা কিন্তু এটা দিয়ে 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 দিব। সো এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। সো রেজাল্টটা এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে তুমি লিঙ্কের মাধ্যমে পেয়ে যাবে, ওখানে জাস্ট ক্লিক করে তুমি হচ্ছে রেজাল্টটা দেখে আসো। তো তোমাদের সবার জন্য শুভকামনা, তোমাদের রেজাল্ট যাতে ভালো হয় আমি সেই দোয়া করি। তো দেখা হচ্ছে নতুন একটা ক্লাসে, নতুন একটা ভিডিওতে, নতুনভাবে। ধন্যবাদ সবাইকে।